আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা নিয়ে। আমাদের দেশটার ভিতরে এখন বর্তমানে নতুন নতুন শুভাকাঙ্ক্ষী অনেক দেখা যাচ্ছে, যারা 18 কোটি মানুষের শুভাকাঙ্ক্ষী হতে চাচ্ছে। তারা কিভাবে আমাদের শুভাকাঙ্ক্ষী হতে চাচ্ছে, তারা কিন্তু সেটা খোলসা করতেছে না। তারা শুধু নিজের পেট ভরার জন্য, নিজের ব্যাংক ভরার জন্য এসেছে কিছুদিনের জন্য। তারা কিন্তু সাময়িক, তারা কিন্তু চিরস্থায়ী নয়, তারা কিন্তু স্থায়ী নয়। তারা পাখির মতো এসেছে, নতুন সিজনালি শীতের পাখির মতো এসেছে, আবার শীতের পাখির মতোই চলে যাবে। বঙ্গবন্ধুর নাম তারা চাইলেও এই বাংলাদেশ থেকে জীবনে কোনোদিন মুছতে পারবে না। এটা আমার দৃষ্টি, আমার নিজের কথা, আমার নিজের একটা মনের কথা বললাম আপনাদের কাছে। কিন্তু তারা চাচ্ছে যে বঙ্গবন্ধুকে একেবারে নিঃশেষ করে মুছে দেবে এই দেশ থেকে। ভাই, তোমরা পারবা না, কারণ বঙ্গবন্ধুর নামটা প্রতিটা মানুষের অন্তরে গেঁথে গেছে। তাই তোমরা এটা চাইলেও সম্ভব না। যেটা সম্ভব না সেটা করতে যেও না। সেটা করতে যেয়ে এই পর্যন্ত বাংলাদেশ সৃষ্টির পরে বহুবার বহুজন চেষ্টা করছে, কিন্তু আর টিকে থাকতে পারে নাই। তোমরাও পারবা না, তোমাদের তো শুরু হয়ে গেছে, আর বেশি দিন তোমরা হয়তো মাঠে থাকতে পারবা না, তোমরা মাঠে থাকার মতো অবস্থানে নেই। তাই তোমাদের এখনো সময় আছে, তোমরা সতর্ক হয়ে যাও। তোমরা মানুষের সাথে কিভাবে চলতে হবে, মানুষের সাথে কিভাবে বাস করতে হবে সেটা শিখো। তোমরা মুভ ভায়োলেন্স করে, ভায়োলেন্স করে, মানুষের বাড়িঘরে হামলা করে, বাড়িঘর ভেঙে, মানুষের বাড়িঘরের টাকা পয়সা লুটপাট করে কি বুঝাইতে চাইতেছ? হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছো, আর দরকার নাই, বেশি লোভ করো না, যা লোভ যা হয়েছে সেটাতে সন্তুষ্ট থাকো। এতেই আমার মনে হয় যে তোমার শ্রেয় হবে। আর নতুবা বাঙালির তো চিনোই, বাঙালির রূপ পাল্টাতে সময় লাগে না, সেকেন্ডের ভিতরে মানুষ বাঙালির রূপ পাল্টে যায়। তাই তোমরা ওই চিন্তাটাই করো। গত 5 মাস আগেও তোমরা কি ছিলা, গত মাসেও তোমরা কি ছিলা, এই মাসে তোমরা কি হচ্ছ, হিসাব করো। তোমাদের পিছনে এখন আর কেউই নেই, কেউই নেই। চিন্তা ভাবনা করে তারপরে রাস্তাঘাটে বা মানুষের সাথে কথা বলবা। ধন্যবাদ সবাইকে।